আসলে সময় নেই এইসব জায়গায় দুই তিন ঘন্টা থাকবো, ভাব কমবো। ভয়েস লাগানো এটা তারক ব্রহ্ম নামযজ্ঞ মহামন্দির। প্রতি বছরের দোল পূর্ণিমা এখানে মহানামযজ্ঞ হয় এবং পাশেই শ্যামা মায়ের মন্দির। মন্দিরটিও নতুন কাজ চলমান, এখনো কিছু কাজ মনে হচ্ছে বাকি আছে। বৃন্দা দেবী। আর অসম্ভব সুন্দর এই বটবৃক্ষ। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আশা করি আমাদের আঞ্চলিক জেলার মধ্যে থেকে যদি যতগুলো আমরা মহাশ্মশান দেখাতে পারি আপনাদেরকে দেখাবো। এবং আপনাদের যদি নিজস্ব এলাকায় কোনো এরকম ঐতিহ্য বহনকারী মহাশ্মশান থেকে থাকে, অনেক গুরুত্ব বহনকারী, আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আমরা পারতপক্ষে চেষ্টা করব আপনার সেই মহাশ্মশানটির বিস্তারিত তুলে ধরার জন্য বা সেখানে পৌঁছে যাওয়ার জন্য। বাকিটা পরমেশ্বরের কৃপা। তো অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সবসময় আপনাদের জন্য, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনাদের এলাকার যে মহাশ্মশানে সেই অ্যাড্রেসটা অবশ্যই কষ্ট হলেও কমেন্ট বক্সে লিখে দেবেন। আমরা পৌঁছানোর চেষ্টা করব ঈশ্বরের আশীর্বাদ এবং কৃপা নিয়ে। ধন্যবাদ, নমস্কার।